বিশেষ নিরীক্ষার আওতায় আসছে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। দুপুরে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির চেয়ারম্যান অধ্যাপক শিবলী রুবাইয়াতুল ইসলাম। গেল ১১ ফেব্রুয়ারি এই কোম্পানিতে প্রশাসক নিয়োগ দিয়েছে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রশাসক নিয়োগের আগে বিএসইসি এর সাথে আলোচনা করেনি বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। তবে ঘটনাটি জানার পর বিশেষ নিরীক্ষার উদ্যোগ নেওয়া হয়েছে। নিয়োগ দেওয়া হয়েছে নিরীক্ষক প্রতিষ্ঠানকে। আগামী এক মাসের মধ্যেই প্রতিবেদন পাওয়া যাবে। বিএসইসি চেয়ারম্যান বলেন, ভালো কোম্পানি তালিকাভুক্তির জন্য কর্পোরেট কর হারের পার্থক্য ১৫% করার প্রস্তাব দেওয়া হয়েছে।
দিয়েছে, আমার মনে হয় দ্বৈত করটা 600 আমাদের প্রপোজাল আছে।
বন্ডে বিনিয়োগের কর অবকাশ সুবিধা চাওয়া হচ্ছে। মার্চেন্ট ব্যাংকের কর্পোরেট ট্যাক্স কমানোর পক্ষে বিএসইসি। মার্জিন ঋণের সুদহার কমানোর আহ্বান জানান বিএসইসি চেয়ারম্যান। বলেন, দেশ এবং পুঁজিবাজারকে ব্র্যান্ডিংয়ের জন্যই বিদেশে রোড শো করা হচ্ছে।
আমরা 8টা দিয়েছি, আমার মনে হয় দ্বৈত করটা। ডেল্টা লাইফও তো একবার আসছিল আমাদের এখানে, এসে বলে গেল তাদের কমপ্লেন। তাদের মন্ত্রণালয়ে কমপ্লেন করেছিলেন, তখন মন্ত্রণালয় এটা সলিউশন দিয়েছে যে ঠিক আছে, ওনাদের অডিটরও না, আপনাদের অডিটরও না, এসইসি ইন্ডিপেন্ডেন্ট অডিটর দিয়ে কাজ করবে। তো এখন ইন্ডিপেন্ডেন্ট অডিটর হয়েছে। আমার মনে হয় ওনাদেরকে 1 মাস সময় দেওয়া হয় জেনারেলি। তো আমরা এই জন্য ইন্ডিপেন্ডেন্ট দিয়ে করে দেখছি আর কি কী হয়।